প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি হাতে মাখা হাঁসের মাংস করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সরিষার তেল মাখিয়ে নিব। এখানে একটু সাদা তেলও দিয়েছি। ভালোভাবে মাখিয়ে আমি বিশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। তারপর আমি কড়াইয়ে দিয়ে কষাতে হবে। এটা অনেকক্ষণ কষাতে কষাতেই রান্না হবে। হাঁসের মাংস যত বেশি কষাবেন তত বেশি মজা হয়। আমি আস্ত রসুন দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে সামান্য দারচিনির গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে ফেলবো। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।